রেডি হইতাছি।
সুন্দরভাবে বলো মা।
সুন্দর করে। বন্ধুরা, এখন আমি স্কুলে যাবার জন্য রেডি হচ্ছি।
বন্ধুরা, আমার আমরা স্কুল যাওয়ার ভিতর নিয়ে দিয়েছে।
স্কুলে যেয়ে তুমি কি করবে?
পড়াশোনা করো।
পড়াশোনা তো করবে। ম্যাডাম ঢুকলে স্কুল যে ক্লাসে তুমি বলবে আসসালামু আলাইকুম, ঠিক আছে?
আচ্ছা।
বসো, তোমার মাথাটা বেঁধে দেই।
মাথা বান্ধ তো হইছে। একবার মাথা বাঁধবি না?
হ্যাঁ বানবো তো, বানবো বানবো, একটু সময় দাও। শোনো শোনো শোনো, তুমি যদি স্কুলে গিয়ে লক্ষ্মী হয়ে থাকবা, ঠিক আছে? শোনো শোনো, এখন দিনের বেলায় শাকচুন্নিকে ডাকলে শাকচুন্নি তো নাই মা,
এরকম করলে কি মাথা বান্ধান যায়? আর যদি তোমার জিজ্ঞাসা করে কেউ যে এই যে তোমার নাম কি, তুমি কি বলবে জানো? বলবে তাহলে কে বলবে?
না, তুই পারবি না।
তুমি বলবে?
হুম
বলো তো কি বলবে?
আমার নাম ক্ষমা ফেরদৌসী ভা।
মাশাল্লাহ, হ্যাঁ এই যে এইভাবে বলবে, ঠিক আছে? আর কারোর সাথে ঝগড়া করবা না।
কারোর সাথে, হ্যাঁ কারোর সাথে দুস্থ করবে না, ঠিক আছে?
ব্যথা লাগে।
না, এই যে মাই ব্যথা দিব না,
এই যে শোনো, কারোর সাথে কোনো পচা করবে?
দিতাছি জিমহা,
হয়ে গেছে হয়ে গেছে মা, এই যে হয়ে গেছে। এই যে দেখেন, তা তাহলে তো
দিতাম না।
আমার বলে সাপো দিব।
তোমার নামে কিন্তু এই যে বিচারটাই দিয়ে দিব বন্ধুদের কাছে।
এরপর ম্যাডামে কিন্তু এই যে পরীক্ষায় নাম্বার কম দিব।
তোমার বন্ধুরা তোমাকে পচা বলবে
আমি কি মোবাইল দেখতাছি?
না, মোবাইল দেখার জন্য না, যে তুমি তোমার আম্মুর সাথে খারাপ ব্যবহার তাই করতেছ, এই জন্য তোমার বন্ধুরা বলবে আমরা তোমাকে লাইক সাবস্ক্রাইব করব না, এটা বলবে।
আর আর করব না মা,
হ্যাঁ হ্যাঁ,
তাই মাসের মাকে ছড়ি বলো,
সরি।
it's okay,
মা আমাকে রেডি করে দেওয়ার জন্য তোমাকে thanks বলো।
মা, তাড়াতাড়ি আমার তোর বাইন্দা দাও।
দিতাছি না। বিহার মায় না বিহারে এরকম করে বিধি দেয় দেয় না তো তোমার মায়ের।
মাশাল্লাহ, আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য ফুলফিল রেডি। গাইস, আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
এবার মাকে একটা পাপ্পি দাও।
এটা জায়গা সেরির থেকে বই
এই যে আমার টুনটুনি স্কুলে যাচ্ছে, আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন।
সেরিরে কইলাম কি এই বইটা নেওয়া লাগবো না, পারতো না,
আরে অগো ব্যাগের মধ্যে বইরা দাও,
এই যে এটা পড়ে যেতাছে নিচ দিয়া, এই যে
অগো ব্যাগের মধ্যে বইরা দিও আম্মু, ওই যে অগো নাবি আগো ব্যাগের মধ্যে বইরা নিও বইটা। ডাকো।
নাবিয়া আসো।
মানে ব্যাগটা আনবা ওই সিস্টেমেরই, কিন্তু এই বইটা যেন ঢুকান যায়।
আর বড় হয়, আর একটু বড়।
আছে ছোট ছোট ব্যাগ। হুম, আরে আইনা দিছিলাম না ছোট পুতুল ব্যাগ, আরো ছোট থাকতে দুই বছরের টাইমে না গো।
যাও মা, হাতটা দাও, তুমি একা একা হাতটা দাও, নাবি আসতেছে, যাও।
আমার আমি যাব না,
তুমি একা চিনবে না তো,
আমি যাব না।
তুমি যাবা না? দেখছো আমি বাবাই তোমার স্কুলে নিয়ে যাব, তোমার তো কত মজা, তোমার বাবা আছে, অন্য মানুষের তো বাবা নাই, তোমার বাবাই তোমাকে স্কুলে নিয়ে যাচ্ছে।
তোমার তোমার বাবা বলে কে?
হ্যাঁ,
তোমার তোমার বাবা বলে কে?
ও ওসমান ওটা ভুল বলে বলেছে। যাও।
খালি বাবা বলে কে সাথে?
আচ্ছা আচ্ছা, আর বলবো না, তুমি যে হাতটা দাও, হাতটা দাও, ওই যে আসো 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 না কেন আম্মু আসো।
যাইতে দিন না তোমাকে, তোমার যাইতে দিন না, আমার বাড়িতে তোমার যাইতে দিন
হ্যাঁ, স্কুলে যাইতে দিবা না? কোথায়? বাড়িতে? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা এক লাখ যাইতে পারো।
একা একা যাইতে পারবা? একা একা যাবে আবার একা একাই আসবে? মাশাল্লাহ, আমার মেয়ে বড় হয়ে গেছে।
খাও
কেমন করে আম্মু? হ্যাঁ।
এই যে তোমার এটা নাও জিমহা, জুতা খোলো।
তুমি এত
আমি কেন বসে থাকবো? আমি তোমাদেরকে ছুটি দিলে আবার আইসে নিয়ে যাবো।
বসো বসো, বাগানে বসো।
জুতা খোলো, তুমি একা একা খোলার চেষ্টা করো মা,
আর বই কই?
খুলতে পারো না?
আর বাড়ি কই?
বাসি চিরদিন তোমার আকাশ, তোমার তোমার বাতাস মার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি। এই যে বলো বলো আম্মু, বলতে হয় না, বলো। ভালোবাসি।
আমি কি এরকম করতে বলছিলাম না এরকম করতে বলছিলাম? আমি কি এরকম করছি? করছি? কেউ চুলকাইতেছো, কেউ দুষ্টুমি করতেছো, কেউ
আম্মু স্ট্রেট হয়ে দাঁড়াতে হবে, তুমি সুন্দরভাবে দাঁড়াতে পারো।
যদি ভিজিটে আসে দেখে যে এরকম করো এরকম করো, তাহলে আমার নিয়ে বানাবে।
আর এই যে এত
এখন চুলকায় না দাদু।
আচ্ছা, ভাত খাও কোন হাত দিয়ে? কোন হাত দিয়ে ভাত খাও?
কোন হাত দিয়ে ভাত খাও দেখাও দেখাও।
সালাম দিব কোন হাত দিয়ে? হ্যাঁ, এটা জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করো। এক, এরকম কেন? এরকম উল্টে দাও। হ্যাঁ, গুড। হ্যাঁ, তুমি হাত উল্টাও। এই যে এরকম না, এরকম করো।
এরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়েছে? এটা কি বাম হাতে ভাত খাও না এই হাতে ভাত খাও? এই হাত পকেটে পড়ছো কেন? এই যে
করো করো, যে এরকম না, এরকম ভাবে, এরকম, হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ, কপালের কাছে নাও হাত,
হ্যাঁ শব্দ হবে না, নামাও। দুই, নামাও নামাও,
না হাত নামাও, হাত নামাও, হ্যাঁ
নামাও। হ্যাঁ, আবার এক,
দুই বললে হাত নামাবে।
ওই হাত, হ্যাঁ, দুই। ঠিক আছে,
thank you.
এবার বসে পড়ি।
এবার বস।